পর্যাপ্ত গরম কারণ ছিল, আমি শুইছি শুইছি বলতে কাপড় চোপড় একটু খুলিয়ে শুইছি আর কি। এখন কারেন্টটা চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার সাথে কিন্তু আমি ঘুমাছিলাম, মানে ঘুম মানে এমনভাবে মশাই ধরছে যে বলার মতো না। মশাইও আরও বেশি আরাম পাইছে, মানে আমার গায়ে কোনো কাপড় ছিল না। যাক, যে যেখানে থাকেন না কেন, সরকারি চাকরি অথবা মিউনিসিপ্যালিটি অথবা মোটামুটি সরকারি কাজে যারা লিপ্ত আছেন, একটা জিনিস চিন্তা করবেন আপনারা, এটা খুবই দরকারি। এইটা বিশেষ করে রাত্রে একটা দুইটার দিকে একদিন আগে অ্যালার্ম দিয়ে অ্যালার্ম দিয়ে দিবেন, মানে আগামীকাল রাত্রে দুইটার পর এক ঘন্টা কেউ বাহির হবেন না, মানে মশার জন্য ওষুধ ছিটানো হবে। শুধু একটা দিন যদি সরকারিভাবে সারা বাংলাদেশে যদি মশার ওষুধ ছিটানো হয়, আমার মনে হয় মশা আর থাকবে না। মানে যেমনে গরম তেমনে মশার কামড়। এই এটা এটা যদি আপনারা একটু করেন, আমরা সাধারণ মানুষ আমরা একটু কি শান্তি পাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।